গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্লগ উইথ অর্কমৌ চ্যানেলে আমার বন্ধুদের সবাইকে welcome জানাই। তো আজকের ব্লগটা দেখো, মুখ ধোয়া থেকে নয়, মাছ ধোয়া থেকে শুরু করেছি। তো আজ হচ্ছে সেকেন্ড ডে বাপের বাড়িতে। তো মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সাড়ে নটার মতন বাজে। তো মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, যেটা আমার আর আমার বোনের, অবশ্য সবারই কম বেশি ফেভারিট। তো আমার কিন্তু খুবই ভালো লাগে, যে কারণে বাবা আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো সেটাই আমি এখন ধুয়ে দিচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমি কিন্তু এখানে দেখো ঝটপট করে মাছগুলো সব ধুয়ে নিচ্ছি। অনেক কটা মাছ ছিল। আর চিংড়ির মাছের জানো তো, মানে যদি তুমি পাঁচশো মাছ নাও তো দেখবে তোমার আড়াইশোর মতন খোসাই বাদ গেছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ঝটপট করে মাছটা ধুয়ে নিলাম, তারপর কিন্তু চা খাবো।
মাছ টাছ ধুয়ে উপরে চলে এসেছি, তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে গেছে, তো ওর জন্য চাটা নিয়ে এলাম। তো এই যে এখানে চা আছে, বিস্কুট আছে, আর এটা হচ্ছে কালকে নান হয়েছিল বাড়িতে, সেই নানটা। তো আমার আমি তো খেতে খুবই পছন্দ করি, চা লুচি বলো চা নান, মানে যেদিন হয় না তার পরের দিনে বেশি খেতে ভালো লাগে। তো আমার মতন কে কে আছো কমেন্টে জানাবে, যাদের এরকম চা লুচি চা পরোটা খেতে খুব পছন্দ করো। তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আমি একবার চা খেয়েছি জানো তো, কিন্তু মানে এই নানটা দেখে আর লোভ সামালতে না পেরে তোমার দাদাভাইয়ের সাথে আমি বললাম যে আবার একটু খাই। ও বললো যে আমি দুটো খাবো না। তাহলে ঠিক আছে বেশ চলো আমি একটা খেয়ে নিই, এইসব জিনিসে তো আর না করতে নেই বলো। তো তোমাদের দাদাভাই আর আমি গল্প করতে করতে চাটা খেয়ে নিলাম। আর নিচে এসে দেখি এটা ছোটদি ভাইয়ের ছেলে আর আমার ছেলে, আর এটা হচ্ছে আমার বড় পিসিমণি। তো ওদেরকে বলছে ফোন দেখতে নেই বাবু, ওরা কি শুনবে বলো। তারপর তোমাদের দাদাভাই এখানে নিচে চলে এসেছে, তখন এগারোটার মতন বাজে। তারপর জলখাবারে চপ মুড়ি চানাচুর শসা এইসব ছিল আর কি। তো তোমাদের দাদাভাই এখানে জলখাবারটা খেয়ে নিল। তোমাদের দাদাভাই জলখাবার খাবে, তারপরে কিন্তু আমরা খাবো। তো এখানে রান্নাঘর চলে এসেছি। রান্নাঘরে এসে দেখি মায়ের রান্না অলমোস্ট কমপ্লিট, খালি পটল চিংড়িটা আমাকে করতে বলেছে। আর এই যে এখানে মা আমের চাটনিটা করছে, ওদিকে ভাত বসিয়েছে। তো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেলে আমি করবো। তো এখানে দেখো আমরা সবাই কিন্তু একসাথে খেতে বসে পড়েছি। আর আমাদের ওখানে চপগুলো কিন্তু ছ টাকা করে নেয়, আর খুব বড় বড় সাইজের, যে কারণে আমার শ্বশুরবাড়িতে জানো তো চপ খেয়ে পোষায় না। আর এইটা দেখছো, এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট মেনু, চপ মুড়ি চানাচুর শসা পেঁয়াজ কুচি, মানে একদম ফেভারিট, জমজমাট, এটার মতন আর কিছু নেই। আর দেখো মা এখানে রান্না করতে করতে ঘেমে গেছে। তো যাই হোক সবাই মিলে একসাথে।
বন্ধুরা, বাপের বাড়ি এসেও আমাকে কান্না করতে হচ্ছে, কি করব বলো। মা বকেনি, এই যে পেঁয়াজ, পেঁয়াজ কাটতে কাটতে চোখে জল চলে আসছে।
এখানে আকাশটা দেখতে কিন্তু অপূর্ব লাগছিল, একদম দুর্গাপুজোর মতো দেখাচ্ছিল। তো সে কারণে কিন্তু আমি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম, বলো লাগছে কি না ওইরকম। তারপর দেখো এখানে কিন্তু আমরা সব দিদিভাইরা মিলে গল্প করছি, মেজদি ছোটদি বড়দি, হ্যাঁ মেজদির মেয়ে, প্রায় আমরা সমবয়সী, তো সবাই মিলে আমরা এখানে বসে বসে গল্প করছিলাম।
এই যে পিসিমণি আর সবাই আছে, বোন সবাই মিলে আমরা এখানে বেশ খানিকক্ষণ, মানে দেখবে কি দিদিভাইরাদের সঙ্গে ওদের সঙ্গে দেখাই হয় না বলতে গেলে। তো পুজোতে সবাই এসছে।
পেঁয়াজ কাটাকুটি তো কমপ্লিট, এরপর রান্নাতে চলে এসেছি সোজা। এই যে সকালবেলায় তো চিংড়ি মাছগুলো ধুচ্ছিলাম, তো এই যে পটল চিংড়ি হবে সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। চলো পটল চিংড়িটা বানিয়ে নিই।
দেখো একবারে কিন্তু আমি স্নান টান করে বাবানকে খাবার খাওয়াতে বসিয়ে দিয়েছি। ওকে খাবার খাওয়ানো হয়ে গেলে তারপর আমরা সবাই কিন্তু এখানে একসাথে খাবার খেতে বসেছি। খাবারে ছিল হচ্ছে তোমার পালং শাক, পটল চিংড়ি, চিকেন, পোস্ত, আমের চাটনি, ডাল, অনেক কিছুই। তো যাই হোক, এখন কিন্তু দেখে চিকেনটা মনে হচ্ছে ইস যদি পেতাম তো খেয়েই ফেলতাম। এই যে তোমাদের দাদা ভাই আমি এখানে খেতে বসেছি আর ববি দাঁড়িয়ে আছে। তারপরে দুপুরবেলা একটু শুয়েছিলাম, মা আর আমি গল্প করছিলাম। মা জানো তো ক্যামেরার সামনে আসতেই চায় না, বলে যে না ঠিক আছে পরে করবি ভিডিও, যখন আমি একটু সাজুগুজু করে থাকবো। আমি কী হবে তাই এমনি নর্মাল বাড়িতে কে সাজুগুজু করে থাকে। তো যাই হোক, মা মেয়ের গল্প শেষ হবার নয়, অনেকদিন পর দেখা হলে সেই এইটা ওটা সেটা গল্প করছিলাম মায়ের সাথে। দিয়ে
তো বন্ধুরা দুপুরবেলা একটু শুয়েছিলাম, তোমরা তো দেখলে গল্প টল্প করছিলাম, ঘুম হয়নি, গল্প করছিলাম সবাই মিলে। আর এখন দেখো একদম পুরো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে ভাগ্নির বাড়ি। এখান থেকে মানে আমার বাপের বাড়ি থেকে সামনেই ভাগ্নির বাড়ি। তো ভাবলাম যে এত কাছে এসেছি তো ওর সাথে দেখা করে আসি। তো এদিকে তোমাদের দাদা এখন চা বিস্কুট খাচ্ছে, বেটুর মিমি এখন ওকে দুধ বিস্কুট খাওয়াচ্ছে, আর এই যে ককো চা খাচ্ছে।
কখন বললে কেন? আগে মিমিকে শিয়া বলো।
আমি তো রেডি হয়ে গেছি, ওরা খাচ্ছে, খেয়ে রেডি, ওদেরকে বা বেটুকে রেডি করে দেবো, তারপর আমরা বেরোবো। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, ওর পাপা তো গাড়িটা বার করতে গেছে, আর এদিকে মা ওকে জুতোটা পরিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
এখানে কিন্তু ওকে ককো রেডি করিয়ে দিচ্ছে। ককো মানে হচ্ছে আমার মাকেও ককো বলে, দিদন বলে না, দিদা হয়তো দিদন বলে না, ককো বলে। তো যাই হোক, এখানে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমি মাকে টাটা করে নিলাম, বললাম যে তুমি ঠিক করে থাকবে, যাই দেখাটা করে আসি।
টাটা।
তো দেখো এখানে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, এবারে গরমটা কিন্তু একবারে অসহ্য, সহ্য করা যাচ্ছে না যাকে বলে। তো এখানে দেখো ঠাকুর প্রণাম করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, আমার বোন, আমি, তোমাদের দাদা ভাই আর বেটন। তো এখানে থেকে যাচ্ছি, সামনেই আমার বাপের বাড়ি থেকে ভাগ্নির শ্বশুর বাড়ি সামনেই, খুব একটা দূরে নয়, আধ ঘন্টার মতো রাস্তা। তো দেখো এখানে নামলাম গাড়ি থেকে, ভাবলাম যে বাবা বাবু দুটোর জন্য একটু চকলেট আর মিষ্টি নিয়ে যাওয়া যাক। তো সেই জন্য এখানে আমরা নামলাম, মিষ্টির দোকানে গেলাম, গিয়ে মিষ্টি নিলাম এখানে।
এই মিষ্টির দোকানের মিষ্টিগুলো কিন্তু একদম মানে দারুণ, অসম্ভব দারুণ খেতে। এরকম মিষ্টি আমি সেরকমভাবে কোথাও খাইনি, যাকে বলে একদম পিওর হয়, রোজ তৈরি হয় আর রোজ বিক্রি হয়ে যায়, বাসি টাসি মানে এই সকল কিচ্ছু থাকে না। যাই হোক, এখান থেকে ফেভারিট মিষ্টিটা আমি এই যে সন্দেশটা নিয়ে নিলাম, দারুণ খেতে এটা, একদম মুখে লেগে থাকার মতন স্বাদ বন্ধুরা, বিশ্বাস করো। আমি এখন এডিট করছি তো আমার মনে হচ্ছে আমি যদি পাই সব কটাই বোধহয় খেয়ে ফেলবো। যাই হোক, এখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। গাড়িটা একটু দূরে রাখা ছিল, তো যে কারণে তোমাদের দাদাভাই আর আমি এখানে হ্যাঁ হেঁটে হেঁটে গাড়িটার কাছে যাচ্ছি। মিষ্টির দোকানের সামনে অনেকটা ভিড় ছিল তো, তো যাই হোক এখানে দেখো গাড়ির সামনে চলেও এসেছি আর প্রায় পৌঁছাবো পৌঁছাবো ভাগ্নির বাড়ি। তো হঠাৎ করে আজ আমার সাথে একটা জিনিস হয়েছে, মানে আমি যেটা ভাবতেও পারিনি। এই রাস্তা হয়ে অনেকবার পেরিয়ে গেছি, কিন্তু জানো তো কখনো মানে এটা হয়নি, ভাবিনি যে এরকমভাবে দর্শন পাবো। যেতে যেতে হঠাৎ করে আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম যে এটা সেটা নানান রকম গল্প ধরো, তো রাস্তায় যেতে যেতে দেখি যে মায়ের মন্দিরটা আজ খোলা। ভাবিনি এভাবে এভাবে মায়ের দর্শন করতে পারবো। এই রাস্তায় অনেকবার পেরিয়ে গেছি, দরজা গেটটা বন্ধ থাকে সেই অবস্থায় মাকে দেখেছি, কিন্তু এরকমভাবে গেট খোলা অবস্থায় মাকে কখনো মানে সেরকমভাবে দেখতে পাইনি। পেরিয়ে গেছে গাড়িটা, তোমাদের দাদাভাইকে বললাম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মায়ের মন্দিরের গেট মনে হচ্ছে খোলা আছে। তো সকালবেলা যাই হোক আমরা আঁশ টাশ খাবার খেয়েছিলাম, যে কারণে কিন্তু আর মন্দিরের ভেতরে ঢুকিনি। প্রণামী বক্সে বাবানকে দেওয়া করালাম প্রণামীটা। আর এখানে দেখো মায়ের কিন্তু অপরূপ মানে কি বলবো দৃশ্য তোমাদেরকে আমি শেয়ার করলাম। মায়ের মুখটা একদম অপরূপ, মা হচ্ছে সন্ন্যাসী মা, মানে কি বলবো। আমি এখন ভিডিওটা এডিট করছি আর ভাবছি সত্যি কোনোদিন দেখা হবে না। হঠাৎ করে দেখলাম তো একটা আলাদাই মনে শান্তি লাগলো বন্ধুরা। এই মা কিন্তু খুব জাগ্রত। তো যাই হোক এখান থেকে প্রণাম টণাম করে মায়ের কাছে প্রণাম করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। সত্যি মানে মায়ের রূপটা দেখে মানে আমার মনটা একদম ভরে গেল, বিশ্বাস করো আমি ভাবিনি যে এভাবে মাকে দেখতে পাবো। তো এখান থেকে আর পাঁচ থেকে সাত মিনিট গিয়ে এই যে এটা হচ্ছে ভাগ্নির শ্বশুরমশাই, আর এই যে হচ্ছে আমাদের লাড্ডু গোপাল। ওরা রাস্তায় ঘুরছিল, মানে মেসোমশাই বাবুকে নিয়ে ঘুরছিল, তো বললাম গাড়িতে বসুন চলুন এখান থেকেই যাবো। তো এখান থেকে দেখো ও ভেবেছে হঠাৎ করে কে আমাকে গাড়িতে নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য কি আর কান্না করতে লেগে গেছে। তো এখানে দেখো ভাগ্নি দরজার সামনে দাঁড়িয়েছিল, তো তারপর ও এসে দেখো নিল আবার, তখন আবার একটু কিন্তু চুপ করলো। এই যে ভাগ্নির বাড়ি আমরা চলে এসেছি, এখানে মেসোমশাইকে প্রণাম টনাম করে নিলাম। আর দেখো ভাগ্নির কোলে চেপে কিন্তু একদম চুপ, ও ভাবছে কি যে আমরা কোথা থেকে আবার ওকে নিয়ে চলে যেতে এসেছি। আর এখানে দেখো বা বেটু আর লাড্ডু কিন্তু খেলা শুরু করে দিয়েছে, দুজনাই সাংঘাতিক বদমাশ, কি বলবো তোমাকে, দুজনাই সাংঘাতিক বদমাশ। যাই হোক ওরা তো খেলছিল নিজেদের মতন করে। আর তারপর দেখো মানে ওদের মানে কি বলো তো দুজনেই দুষ্টু, ও বলছে আমি আমার বোতলটা তোকে দেবো না, ও বলছে তো আমি আমার ফুটিটা তোকে দেবো না, এইভাবেই কিন্তু ওরা ওদের চলতে থাকবে। যাই হোক।
মিনিট খেলা করার পরে কিন্তু ওদের মাথার পোকাগুলো নড়ে যায়, মানে এক জায়গায় ওরা বেশিক্ষণ থাকতে পারে না জানো তো। তো যাই হোক, এখানে কিছুক্ষণ খেলা করার পর ওর কিন্তু কান্না শুরু হয়ে গেছে যে মা যাবো মা যাবো। তো ওকে এখানে দেখো আমি কোলে নিলাম বাইরে ঘোরানোর জন্য। আর এত বেশি গরম আছে যে বাইরে সবসময় রাখাও যাচ্ছে না, আর ওরা তো শুনবে না বলো। এই দেখো মা যাবো মা যাবো, আর রান্নাঘরে তো এতটা গরম। আর এখানে দেখো ভাগ্নি কিন্তু মিষ্টি টিষ্টি নিয়ে চলে এসেছে, এই যে ওর মামাকে দিয়ে দিচ্ছে এখানে। তারপর আমরাও খেয়ে নেবো এখান থেকে। এখানে ছিল ব্রেড চপ আর মিষ্টি। তো এখান থেকে আমরা খাবার টাবার খেয়ে নিয়ে তারপর কিন্তু <clears throat> বসেছিলাম বেশ খানিকক্ষণ, গল্প করছিলাম আমরা। ভাগ্নি বলছিল মাইমা চা করে দিই, আমি বললাম তোকে চাটা করতে হবে না, চাটা আমি করে দিচ্ছি, চা খেতে আমি অতটা পছন্দ করি না। তো ভাগ্নির বর এলো ডিউটি থেকে, আর ওর মামার জন্য আমি কিন্তু এখানে চাটা করে নিলাম। আর এই যে বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ছি, চা আর বিস্কুট নিয়ে নিয়েছি ওদেরকে দেবো বলে। তো এখানে ওদেরকে আমি চাটা কিন্তু দিয়েও দিলাম। আর প্রচণ্ড গরম, মনে হচ্ছে রান্নাঘর থেকে পালিয়ে গেলেই বাঁচি। যাই হোক, এখানে দুজনকে চাটা দিয়ে দিলাম। আর তারপর দেখো আবার দুটোতে শুরু করেছে আইসক্রিম খাবে। এদিকে দুজনেরই এত শরীর খারাপ হয়, বারো মাস মানে রোগ লেগেই আছে, সর্দি কাশিতে আমরা মানে আমার ভাগ্নি যত ডাক্তারখানায় দৌড়ে আমিও তত দৌড়ি, কিন্তু ওদের ওরা তো কথা শুনবে না, ধরো খাবেই। যাই হোক অল্প করে ওদেরকে একটু দিলাম। আর এখানে দেখো দু ভদ্রলোকে কেমন টিভি দেখছে। আর এখানে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, মানে দেখা করে চলে আসবো ভেবেছিলাম। তারপর ভাগ্নি ভাগ্নির বর খুব জোরাজোরি করলো, বললো মাইমা খেয়ে খাবার দাবার খেয়ে যাও।
ভাবনা কান্দে না, ভাবনা টিকটিকি দেখছে, টিকটিকি দেখছে, টিকটিকি।
তো যাই হোক, যে কারণে কিন্তু এখানে দেখো ভাগ্নি কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছে। এদিকে ভাত হচ্ছে, রুটিও হয়েছে ভাতও হয়েছে, যে যেটা খাবে আর কি। তো আমরা তো রুটিই খাবো, আর ওর বর সকালে যেহেতু ডিউটি গেছিলো সেজন্য ভাতটা আবার বসিয়েছে। আর এখানে দেখো আমি স্যালাডগুলোকে এক এক করে কেটে নিচ্ছি, শসা গাজর পেঁয়াজ এগুলো সব আমি সুন্দর করে কেটে নিলাম। আর এদিকে ভাগ্নি কিন্তু রান্নাটা বসিয়েছে। অপূর্ব টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল চিকেনটা, বিশ্বাস করো। গরম গরম চিকেন আর রুটি একদম অতুলনীয় লাগছিল খেতে। আর এদিকে দেখো রান্নাটা হয়ে যাওয়ার পর ভাগ্নি কিন্তু সব বাটিতে বাটিতে সার্ভ করে নিচ্ছে, সবাইকে খেতে দেবো বলে। এই যে এখানে আমি বাবানের জন্য খাবারটা নিয়ে নিয়েছি, বাবানকে খাবারটা খাইয়ে দেবো, তারপর কিন্তু আমরা খেতে বসে গেছি এখানে। কারণ ধরো বাড়িও ফিরতে হবে, দেরি হয়ে যাবে, সাড়ে দশটার মতন বাজছিল, সে কারণে কিন্তু আমরা এখানে জলদি জলদি খাবারটা খেয়ে নিয়েছি। তারপর এই যে কিছুক্ষণ আর একটু গল্প করে তারপর আমরা ওখানে থেকে কিন্তু বেরিয়ে গেলাম। এই যে সবার সঙ্গে দেখা করে নিলাম এখানে। খারাপও লাগে, অনেকদিন পর দেখা হলো, বেশ ভালোও লাগছিলো। যাই হোক কী করবো বলো, যেতে তো হবে, তোমাদের দাদাভাই আবার সকালে বাড়ি ফিরে যাবে। তো দেখো এখানে রাস্তায় আস্তে আস্তে বেশ চারদিকটা একদম থমথমে হয়ে গেছে। বন্ধুরা এটা হচ্ছে আমার স্কুল, এখান থেকে কিন্তু আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো যাই হোক, তারপর দেখো বাড়ি ফিরে এলাম।
তো বন্ধুরা বাড়ি ফিরে এসেছি, আর এসে দেখো বেটু কিন্তু ফ্রেশ হয়ে গেছে, এখন আমরা ড্রেস চেঞ্জ করিনি। এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু এখন দই খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো বন্ধুরা খুব জলদি আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, good night, bye bye. Bye bye করে দাও, বাই বাই।